আসসালামু আলাইকুম। আজ আমরা এমন একটা জায়গায় বারবিকিউ করতে এলাম যেখান থেকে সামনে সমুদ্র দেখা যাচ্ছে আর সমুদ্রে বড় বড় জাহাজ যাচ্ছে একটু পরপর। আর সবচেয়ে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে কিছুক্ষণ পরপর একদিক দিয়ে প্লেন নামছে আর একদিক দিয়ে উঠছে। এই দৃশ্যটা দেখার মতো। আমাদের এই বারবিকিউয়ের প্ল্যানটা একদমই হঠাৎ করে গতকাল রাত 10টার দিকে প্ল্যান করা হয়েছে। এই কারণে আজকে সকালে সব কিছু কিনে তারপর ম্যারিনেট করে এরপর আমরা এখন বারবিকিউ করতে চলে এলাম। এই সেই Seaside Park যেখানে বারবিকিউ করা যাবে লেখা আছে। আর এখানে এসে দেখি আরও অনেকেই বারবিকিউ করছে। সাধারণত জাপানে সব জায়গায় বারবিকিউ করা যায় না, আবার যেখানে বারবিকিউ করা যায় সেখানে অনেক আগে থেকে রিজার্ভেশন দিতে হয়। তো এই জায়গাটা একদম ফ্রি, এখানে ফ্রিভাবে বারবিকিউ করা যাবে, কোনো সমস্যা নেই। তবে এখানে পার্কিং ফিটা অনেক বেশি, গাড়ি পার্কিং ফি 30 মিনিটে 200 ইয়েন করে।
これはトラちゃんの椅子ですね。
একটু পরপর প্লেন উঠছে আর নামছে, আর এই কারণে এখানে অনেক মানুষ ক্যামেরা নিয়ে ছবি তোলার জন্য অপেক্ষা করছে। আমরা এসে সব কিছু গুছিয়ে নিয়ে এরপর কয়লাগুলো ধরিয়ে নিচ্ছে। সিয়াম ভাইয়ারা আর আমরা আজকে এসেছি। এগুলো দিয়ে আগুন ধরালে তাড়াতাড়ি আগুনটা ধরবে, এই কারণে ও এই প্যাকেটগুলো এনেছে। তো এগুলো এখন ওরা ব্যবহার করবে। আজকে কেন জানি আগুন ধরাতে 5 মিনিট টাইমও লাগেনি, খুবই তাড়াতাড়ি আগুন ধরেছে।
কেক খেতে পারছো মমি? খাও, সুন্দর করে খাও।
সমুদ্রের ধারে কিন্তু খুব বেশি বাতাস নেই, আর আজকে আবহাওয়াটাও অনেক ভালো, তাপমাত্রা একটু বেড়েছে। যেহেতু এটা বারবিকিউ করার জায়গা, এ কারণে এসব ধোয়ার জন্য পানির ব্যবস্থাও আছে, তাই আমি নেটটা একটু ধুয়ে নিচ্ছি। এই দৃশ্যটা সবচেয়ে সুন্দর লেগেছে আমার কাছে। নিচে স্পিড বোট যাচ্ছে আর উপর দিয়ে প্লেন যাচ্ছে।
হুম।
সিয়াম আসো। এখান থেকে নিয়ে যেয়ে
এক সাইডে একটু ফাঁকা রেখো সসেজ দেওয়ার জন্য।
আমি একটু তাঁবুর ভেতরে বসে সেখান থেকে বাইরে দেখছি, যেহেতু এটা আমাদের নতুন তাঁবু কেনার পর আর ব্যবহার করা হয়নি, আজকেই প্রথম।
কোথায় রাখছি এটা?
এখানেই আছে আমার কাছে ভেতরে।
তাহলে দাও। পরোটা কিভাবে দিব এখানে? এর উপরেই?
হাই, একবারে দুটা দিলাম।
ওকে।
নাও। কোথায়?
ডান দিক দিয়ে।
ইয়ে,
ট্রেনের মতোই।
আগুন নেই তো।
তুলনামূলক।
বারবিকিউর জন্য আমরা বেশি কিছু নিয়ে আসতে পারিনি, যেহেতু হঠাৎ করে প্ল্যান, এই কারণে চিকেন, সসেস, পরোটা, সালাদ, ড্রিঙ্কস, বিভিন্ন রকম চিপস এগুলোই এনেছি। তো সবাই মিলে আমরা এখন খাচ্ছি আর সামনে সুন্দর দৃশ্য উপভোগ করছি। আবারও বলছি, সবচেয়ে ভালো লাগছে একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন যে সামনে প্লেনগুলো যাচ্ছে আর আসছে।
এখানে বসে মনে হয় সিগারেট খেতে খেতে সমুদ্রের দৃশ্য দেখা যাবে। ও, সমুদ্রের পাড়ে ওয়াশরুম ভালো। হাত ধোবা? ধুয়ে নাও একটু।
অনেকের মনে হতে পারে হয়তো Seaside পার্কের ওয়াশরুম ভালো না, কারণ কিছু কিছু জায়গায় ভালো থাকে না। এই কারণে আমি দেখাচ্ছি যে এটা খুবই ভালো, খুব বেশি পরিষ্কার না, কিন্তু সব কিছু আছে অটোমেটিক। প্রথমে আমি টিস্যু নিয়ে এখান থেকে একটু লিকুইড নিয়ে এরপর টয়লেটের উপরের যে সিটটা সেটা একটু মুছে পরিষ্কার করে নিই, কারণ এইসব ওয়াশরুমে বিভিন্ন রকমের লোকজন আসে, তো বিভিন্ন রকম জীবাণু থাকতে পারে, এ কারণে আগে একটু পরিষ্কার করে নিচ্ছি।
যারা এরকম খোলামেলা জায়গায় সুন্দর দৃশ্য দেখতে দেখতে বারবিকিউ করতে চান, তো তারা এখানে আসতে পারেন। আশা করি খুবই ভালো লাগবে।